আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সম্মানিত দর্শক, আমাদের সমাজে অন্যায়, অত্যাচার, জুলুম, নির্যাতন এটা বেড়েই চলেছে। এর একমাত্র কারণ হলো, আমরা যখন সমাজে অন্যায়, অত্যাচার, জুলুম, নির্যাতন আমরা যখন দেখি, আমরা প্রতিহত করি না, আমরা বাধা দেওয়ার চেষ্টা করি না। অথচ একজন ইমানদার হিসেবে, একজন মুমিন বান্দা হিসেবে যখনই কোনো অন্যায়, অত্যাচার, জুলুম, নির্যাতন দেখবে, তখন উচিত হলো এটাকে বাধা দেওয়া। কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান রাআ মিনকুম মুনকারান ফালইউগাইয়িরহু বিয়াদি। যখন তোমাদের মধ্য থেকে কেউ কোনো অন্যায় দেখে, কোনো খারাপ কাজ দেখে, তাহলে যদি তার সামর্থ্য থাকে, তাহলে সে যেন হাত দ্বারা প্রতিহত করে। কিন্তু আমাদের মধ্যে যাদের সামর্থ্য আছে, আমরা কি হাত দ্বারা প্রতিহত করি? ফাইল্লাম ইয়াস্তাতি ফাবিলিসানি, যদি হাত দ্বারা বাধা দিতে সক্ষম না হয়, তাহলে সে যেন জবান দ্বারা বাধা প্রদান করে। যদি তাও সক্ষম না হয়, তাহলে ফাইল্লাম ইয়াস্তাতি ফাবি কলবি, তাহলে সে যেন ওই খারাপ কাজটাকে সে অন্তরে ঘৃণা করে। ওয়াজালিকা আদআফুল ঈমান, আর এটা হলো ইমানের সর্বনিম্ন স্তর। তো আমাদের সমাজে যখন অন্যায়, অত্যাচার, জুলুম, নির্যাতন এইগুলো যখন আমরা দেখি, আমরা যদি প্রতিহত করি হাত দিয়ে, তাহলে এটা হলো আমাদের ইমানের প্রথম স্তর। যদি আমরা হাত দিয়ে প্রতিহত করতে না পারি, যদি আমরা জবান দিয়ে বাধা দিই, তাহলে এটা হলো আমাদের ইমানের দ্বিতীয় স্তর। আর যদি আমরা তাও না পারি, মনে মনে যদি ঘৃণা করি, তাহলে এটা হলো আমাদের ইমানের সর্বনিম্ন স্তর। কিন্তু আমরা এই তিনটির একটাও যদি না করি, তাহলে তো আমরা একেবারে ইমান থেকে খারেজ হয়ে যাব, ইমান থেকে বের হয়ে যাব। এই জন্য আমাদের উচিত সমাজে কোথাও অন্যায়, অত্যাচার, জুলুম এগুলো আমরা যখনই দেখব, আমরা সাথে সাথে প্রতিহত করার চেষ্টা করব। কারণ এটা হলো আমাদের ইমানি দায়িত্ব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই দুনিয়াতে পাঠিয়েছেন খলিফা হিসেবে, প্রতিনিধি হিসেবে। এই জন্য সমাজে যখনই বিশৃঙ্খলা, সমাজে যখনই জুলুম, যেখানেই অন্যায়, অত্যাচার আমরা দেখব, সাথে সাথে আমরা চেষ্টা করব যাদের সামর্থ্য আছে হাত দিয়ে প্রতিহত করার, হাত দিয়ে প্রতিহত করব। যদি হাত দিয়ে প্রতিহত করার সামর্থ্য না থাকে, তাহলে জবান দিয়ে প্রতিহত করব। যদি জবান দিয়ে প্রতিহত করার সামর্থ্য না থাকে, তাহলে কম করে হলেও আমরা অন্তরে সেই সমস্ত কাজকে ঘৃণা করব। আর এটা যদি আমরা না পারি, তাহলে আমাদের ঈমান থাকবে না।